কে বাল্যকালের প্রেমিকা আওয়া যায় এতটুকু ছিলাম স্কুলে পড়তাম দুজন টিফিন শেয়ার করে খাইতাম এই টিফিন শেয়ার করা দুটো বাচ্চা এখন সুখ দুঃখ শেয়ার করে সে নাকি আবার বার্সিটি তেমছে কালকে তো ক্লাস তোমার বারবার বসি টাকা নষ্ট করবান কালকে না প্রথম ক্লাস মুড়ে মন আমার ইউনিভার্সিটি যাইতে ইচ্ছে করতেছেন কেন উনি তেছে

কাশ ফুলের মতো কিন্তু ভয়ও লাগে যদি মৌসুম শেষ হয়ে যায় যদি তুমি হারা যাও কি কি যে বল না তুই এত কথা কই পাও বল না তুমি যদি এরকম করে আমাকে না ভালোবাসছো সারা জীবন তাহলে কিন্তু আমি হারাই যাব আমার আর পাবো না শুনো প্রেমিকা এই পৃথিবীতে সব হারাবা তুমি খারাপ না পর যদি হারায় যাই কাইন্দা পুরা পৃথিবী খুঁজলেও প্রেমিক পাবা না

কি করছো মানে এখন না কালকে তুমি দোকানদার ফেরত আসবা তো টাকা খরচ করতে গেছো কেন তুমি ঠিক মতো মেসের ভাড়া দিতে পারো না খাইতে পারো না নিজে চলতে পারো না একটা মোবাইল কিনে নিয়ে আসো কতবার বলছি কই যাও মোবাইল এটা ফেরত নেবে না তোমার সাথে আমার যখন যোগাযোগ না হয় এখন আমার বুকের বাপ আসে যে ব্যথাটা করে ওই ব্যথাটা আমার হৃদয় কত তৈরি করে এটা ফোন কোত্থেকে পাইবে ওই মা রাখ করো না রাখিব তো অনেক চিন্তা করো আমাকে নিয়ে টুক খোঁজ খবর রাখার জন্য মোবাইলটা আজকে গিফট করছে না স্নানটা তো ভালো এমন করে বলতেছে কেন ফোন এরাবি গোষ্ঠী কি নাই আজকে লেকচারটা আমি কিছুই বসতেছি না স্যার কি করেছি কিছুই মাথায় ঢুকতেছে না

আর তাছাড়া ওরা সিরিয়াস অনেক সিরিয়াস আমিও অব অসুবিধা নাই তো তুই একটু দেখ কথা বলে চাই করবো আচ্ছা শোন না আজকে আমরা বাইরে যাচ্ছি জুয়েল আমাদেরকে শপিং করে দিবে না না আমি যেতে পারবো না আসলে তুই আমাদেরকে ফ্রেন্ডে মনে করিস না আমি রাখি বাসবে না নিতে মতে আরে রাখ তো রাখি পরে ওকে ফোন দিয়ে বল আশা লাগবে না চল আমাদের সাথে চল তুমি আইসো না আইসো না বুঝছো ওই যে ইরা আমাদেরকে নিয়ে মানে আমাকে নিয়ে একটু বাইরে যাবে

মায়ের অবস্থা খুব খারাপ ফোনা আমি খাওয়া হয়ে বসতেছি আমি করোনা আমি আমি এখনই গাড়ি নিয়ে আসতেছি করেছি ওইরকম একটা পুলার হাতে যদি তরে আমি উঠাই দিতে পারতাম আমি তো তোমার ইউনিভার্সিটিতে খুঁজতেছিলাম তোমার অনেক থ্যাঙ্কস অনেক উপকার করছো তুমি আই লাভ ইউ

কে বলেন আমি নিজে নামায় দিয়ে গেছি ওরে ও হয়তো জুয়েলের সাথে গেছে না আমরা একসাথে মিলে মাকে সুস্থ করে দেবো এটা নিয়ে এত হেজিটেট ফিল করা কি আছে কয়েকদিন পরে বিয়ে করবো তাই না আর বর্তমানে এসব একদমই নর্মাল নেলার সাথে এটা করো তাই তুমি আমার হচ্ছে ফ্যান করসুম আমি কোনো দিন ঠকাইছি আমি কোনো দিন কষ্ট দিচ্ছি হ্যাঁ ক্ষতিটা করছি আমি আমার একটু আমার আমার একটু বুঝতে আমার তুমি বলতে একটা আবার আমি যমব না আমার হইতেছে না আমি নিজে দিয়ে যেতাম কিন্তু মানুষের কাছ থেকে শুনি আমার কষ্ট এটা না যে তুমি আমার চাইরা একটা জায়গায় চলে গেছো আমি না মাইনে নিতে পারতেছি না যে মানুষটা আমি সবচেয়ে বেশি বিশ্বাস করছি এই মানুষটা মৃত্যু হ্যাঁ এই জন্য তো তোমার আম্মা মনে মানে না